আসসালামু আলাইকুম। ইতিমধ্যে কিন্তু আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশ ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সে কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেখানে কিন্তু কয়েকটি ক্যাটাগরিতে অর্থাৎ কয়েকটি পোস্টে কিন্তু লোক নিয়োগ করা হবে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে, সেটি হচ্ছে মোল্ডার পোস্ট। অনেকেই আছেন যে মোল্ডার পদের কাজ কি, বেতন গ্রেড কত এবং আপনার সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতন কত টাকা হবে, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে এবং এই পোস্টটিতে যদি আপনার চাকরি হয় তাহলে আপনাকে কি ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে এবং এখানে চাকরি হলে আপনার কি ধরনের অসুবিধাগুলো ফেস করতে হবে, এই যাবতীয় বিষয় কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তো আশা করছি এই ভিডিওটি আপনার কাছে ভালো লাগবে। তো একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনার কাছে আমার অনুরোধ থাকবে। তো চলুন মূল কথায় ফিরে যাচ্ছি। তো প্রথমত যে বিষয়টি নিয়ে আলোচনা করবো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথম যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে দেখেন শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ মোল্ডার পদটিতে আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে। দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হতে সংশ্লিষ্ট বিষয় টেট সার্টিফিকেট ধারী সহ সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনার যদি সংশ্লিষ্ট টেটে যদি সার্টিফিকেট থাকে এবং আপনার যদি 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনি মোল্ডার এই পোস্টটিতে আবেদন করতে পারবেন বা আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। তো এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি হচ্ছে এই পোস্টে যদি আপনার চাকরি হয় তাহলে আপনাকে কত টাকা বেতন দেওয়া হবে বা আপনার বেতন গেট কততম হবে। দেখতে পাচ্ছেন বেতন গেট মোল্ডার পদটিতে সাধারণত 15তম গেটে বেতন দেওয়া হয়, অর্থাৎ চাকরিটি আপনার হলে আপনার বেতন হবে সর্বনিম্ন সর্বোচ্চ। সর্বনিম্ন দেখতে পাচ্ছেন ৯,৭০০ টাকা থেকে সর্বোচ্চ ২৩,৪৯০ টাকা পর্যন্ত। অর্থাৎ আপনার যদি মোল্ডার পদটিতে চাকরি হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে 15তম গেটে বেতন দেওয়া হবে এবং আপনার বেতন হবে সর্বনিম্ন ৯,৭০০ টাকা এবং সর্বোচ্চ ২৩,৪৯০ টাকা পর্যন্ত। তো আশা করছি শিক্ষাগত যোগ্যতা এবং বেতন গ্রেডের যে বিষয়টি সেটি কিন্তু আপনি স্পষ্টই বুঝতে পেরেছেন। তো চলুন পরবর্তী গুরুত্বপূর্ণ বিষয়গুলো জেনে আসি। তো এরপরে কিন্তু আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মোল্ডারের কাজ। অর্থাৎ এই ভিডিওতে কিন্তু আপনি ক্লিক করেছেন মোল্ডারের কাজকে সেটি জানার জন্য। তো আমি কিন্তু স্পষ্ট এবং ক্লিয়ারলি কিন্তু এখানে লিখে রেখেছি, আপনি একটু ধৈর্য নিয়ে দেখবেন তাহলে আশা করছি মোল্ডারের কাজ সম্পর্কে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন মোল্ডারের কাজ, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একজন মোল্ডারের কাজ হলো সাজ, কোর তৈরি, অর্থাৎ বাঁশ, কাঠ অথবা ধাতু প্লাস্টিক ব্যবহার করে নকশা অনুযায়ী সাজ, কোর তৈরি করা একজন মোল্ডারের প্রধান কাজ। অর্থাৎ আপনি এখানে দেখতে পাচ্ছেন কাঠ, বাঁশ অথবা ধাতব বস্তু ব্যবহার করে কিন্তু সাজ বা নকশা বা কোর যে তৈরি করা সেটি কিন্তু একজন মোল্ডারের মূল বা প্রধান কাজ। এই বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন। তারপরে কিন্তু আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সংজ্ঞা আকারে লিখে দিয়েছি, আপনি কিন্তু কয়েকবার পড়লে কিন্তু বুঝতে পারবেন। তো এখানে কিন্তু আমি ব্যাখ্যা স্বরূপ লিখে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি ক্রমিক নং অনুযায়ী কিন্তু কথাগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখে রেখেছি। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং 1, বাঁশ বা কাঠ অথবা ধাতু বা প্লাস্টিক ব্যবহার করে নকশা অনুযায়ী সাজ বা কোর তৈরি করা। অর্থাৎ একজন মোল্ডারের মূল কাজ হচ্ছে সাজ বা কোর তৈরি করা এবং সেখানে কিন্তু বিভিন্ন ধরনের উপকরণ ব্যবহার করা যেতে পারে, সেগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন বাঁশ অথবা কাঠ অথবা ধাতু বা প্লাস্টিক ব্যবহার করতে পারেন। তো এরপর আছে ক্রমিক নং 2 দেখতে পাচ্ছেন ধাতব সাজ চরম পরিবেশ সহ্য করতে পারে এমন উপকরণ নির্বাচন করা। কথাটির মানে হচ্ছে আপনার যদি এই মোল্ডার পোস্টটিতে চাকরি হয় তাহলে আপনি যে সাজ বা কোরগুলো তৈরি করবেন সেই কোরগুলো যেন উপকূল পরিবেশ সহ্য করতে পারে বা প্রতিকূল পরিবেশ সহ্য করতে পারে এমন উপকরণ নির্বাচন করবেন। এরপরে ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন কোর তৈরিতে ঊর্ধ্বতনের নির্দেশনা এবং ব্লুপ্রিন্টগুলো অনুসরণ করা, অর্থাৎ একজন মোল্ডার যে সাজ বা কোরগুলো তৈরি করবেন সেক্ষেত্রে ঊর্ধ্বতন যেভাবে নির্দেশ বা নির্দেশনা দিবেন সেভাবে কিন্তু তাকে অনুসরণ করে তৈরি করতে হবে। ক্রমিক নং 4 দেখতে পাচ্ছেন সাঁচের স্থানগুলো সঠিকভাবে পূরণ করা, এই বিষয়টি কিন্তু বুঝতে পেরেছেন, এটার ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর হচ্ছে ক্রমিক নং 5 দেখতে পাচ্ছেন গুণগত মান ও নির্ভুলতার জন্য কোরগুলো পরিদর্শন এবং পরীক্ষা করা। যে সাজগুলো একজন মোল্ডার তৈরি করবেন সেগুলো কিন্তু গুণগত মান যাচাই করার জন্য এবং সেগুলো সঠিক হয়েছে কিনা সেগুলো যাচাই করার জন্য গুণগত মান ও নির্ভুলতার জন্য কোরগুলো অবশ্যই পরিদর্শন বা পরীক্ষা করতে হবে। এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 6 সরঞ্জাম এবং কাজের এলাকা বা জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, অর্থাৎ একজন মোল্ডার যে জায়গাতে সাজ বা কোরগুলো তৈরি করবেন এবং যে উপকরণগুলো ব্যবহার করে বা সরঞ্জামগুলো ব্যবহার করে কোরগুলো তৈরি করবেন সেই সরঞ্জাম এবং কাজের এলাকা কিন্তু অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এরপরে ক্রমিক নং 7 দেখতে পাচ্ছেন সিনিয়রদের কাজে সর্বদা সাহায্য সহযোগিতা করা এবং নিজের কাজের প্রতি সতর্ক থাকা কিন্তু একজন মোল্ডারের অন্যতম কাজ। তো আশা করছি মোল্ডারের কাজ কি এই বিষয়টি কিন্তু আপনি স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আপনার কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনি আমার কমেন্ট বক্সে একটি কমেন্ট করে জানাবেন। তো এখন চলে যাব একজন মোল্ডারের কাজের ক্ষেত্রে কি ধরনের সুযোগ সুবিধাগুলো রয়েছে এবং কি ধরনের অসুবিধাগুলো রয়েছে সেই বিষয়গুলো কিন্তু আমরা এখন জানবো। তো চলুন বিষয়গুলো জেনে আসি। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুবিধা, অর্থাৎ মোল্ডার পোস্টে চাকরি হলে আপনার কি ধরনের সুবিধা হবে দেখতে পাচ্ছেন। ক্রমিক নং 1 ভালো চাকরির সুযোগ, 2 হাতে কলমে কাজের সুযোগ, 3 দেখতে পাচ্ছেন নতুন দক্ষতার সাথে শেখার সুযোগ এবং 4 দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা ও দক্ষতার সাথে উচ্চ বেতনের সম্ভাবনা। ক্রমিক নং 5 দেখতে পাচ্ছেন বিভিন্ন শিল্পে কাজ করার ব্যাপক সুযোগ ইত্যাদি। অর্থাৎ আপনার যদি মোল্ডার পোস্টে চাকরি হয় তাহলে কিন্তু এই সুবিধাগুলো কিন্তু আপনি প্রাপ্য হবেন। তো এখানে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ অসুবিধাও রয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, আমি নিচে কিন্তু লিখে রেখেছি, দেখতে পাচ্ছেন অসুবিধা। ক্রমিক নং 1 শারীরিকভাবে ঝুঁকিপূর্ণ কাজ, অর্থাৎ এটি কিন্তু খুবই একটি ঝুঁকিপূর্ণ কাজ শরীরের জন্য। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং 2 দেখেন তাপ এবং ধোঁয়া এক্সপোজার। ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন কোলাহলপূর্ণ কাজ করতে হতে পারে। এরপর হচ্ছে ক্রমিক নং 4 দেখতে পাচ্ছেন আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সীমিত কিছু কিন্তু আপনার অসুবিধা রয়েছে মোল্ডার পত্রের জন্য এবং ব্যাপক সুযোগ সুবিধা কিন্তু রয়েছে এই পত্রের জন্য। তো আশা করছি মোল্ডার পদের সুবিধা এবং অসুবিধার বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসে বা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করে দিবেন। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। এবং সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।